নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। আজ শুক্রবার, আকাশে ঝলমলে সোনালি মন ভালো করা রোদ। আজ ভেবেছি আমাদের নতুন বাড়িটাকে দেখাবো। এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপকথার, সে রূপকথা আমার একার। রূপকথার রাজপ্রাসাদের মতো না হলেও কিছুটা মনের মতো করে গড়ছি আমাদের নতুন বাড়িটাকে। এই যে মৌকু, না যেতে হবে না, ওই পাখিদের সাথে খেলতে আসে। এই যে আমাদের বাড়ির দুটো খুদে সদস্য, চুনু আর মুনু, আর এটা আমাদের দুষ্টু পুপা। আমাদের বাড়িতে এখন পাথরের কাজ হচ্ছে। দেখুন সেইটা কি সুন্দর, এই যে ঘোরানো, মানে এইটা দিক দিয়ে এইটা দিক দিয়ে এইটা দিক দিয়ে এইটা দিক দিয়ে এরকম নামবে। এখানে পাথরের কাজ হচ্ছে। এই যে সিঁড়ি, এইটা একটা রুম হবে। এখানে ভাইয়ের বাইকগুলো রাখা আছে। এই জানলাটা কি সুন্দর না? রাস্তায় আবার কত জল জমেছে দেখুন, আবার বৃষ্টি হচ্ছে। এই যে এই ঘরটা মোটামুটি হয়ে এসেছে বললেই হয়। এখানে কি সুন্দর পাথর লাগিয়েছে দেখুন, পাথরটা কি সুন্দর না? এই যে দুষ্টুটা এখানেও চলে এসেছে। এটা দুষ্টু পাখি নাকি তুমি? তুমি কি দুষ্টু বেবি পাখি? তুমি কি বেবি পাখি? এদিকে দেখো একটু, এদিকে দেখো।
এই যে এদিকটাও খুব সুন্দর। গাছগুলো এত বড় হয়েছে যে পাশের ঘরগুলো দেখাই যায় না। ওয়াশরুমটা কিছুটা এরকম দেখতে হবে। এইটা একটা গেল, আবার পাশেই একটা, এটাও একটা ওয়াশরুম হবে। ভালোই হচ্ছে জানেন তো, বাড়িতে বেশ কিছু লোক আসলে খুব প্রবলেম হয়ে যেত। এটা আমাদের কিচেন এরিয়া হবে। রাস্তা অনেকটা জল দেখুন। ফুলগুলো কি সুন্দর হয়েছে না? যখন ছোটবেলায় স্কুলে যেতাম আর রাস্তার ধারে এরকম কোনো গাছ পেলে ফুলগুলো তুলে নিয়ে গিয়ে গয়না বানাতাম। সেই ফুলই আমার ছাদ বাগানে স্থান পেয়েছে। কত ফুল ফুটেছে দেখুন। এই যে টবে কত জল ধরেছে। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আজকের ভিডিওটাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। Thank you.